সামনেই রয়েছে চৈত্র মাসের অমাবস্যা। এই অমাবস্যা 2025 সালে বছরের প্রথম অমাবস্যা। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি 2025 সালে চৈত্র মাসের অমাবস্যা কবে পড়েছে এবং তার সময়সূচি এবং স্থিতি এবং সূর্যগ্রহণ সবকিছুই আমি জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে চৈত্র মাসের অমাবস্যা পড়েছে 29শে মার্চ 2025 সাল। চৈত্র মাসের অমাবস্যা তিথি পড়েছে 28শে মার্চ 2025 সাল, বাংলার 14ই চৈত্র 1431 সাল শুক্রবার সন্ধে 7টা বেজে 1 মিনিট থেকে অমাবস্যা থাকবে 29শে মার্চ বাংলার 15ই চৈত্র 1431 সাল শনিবার বিকেল 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করা হবে 29শে মার্চ 2025 সাল শনিবার। অমাবস্যার উপবাস ব্রত পালন করা হবে 29শে মার্চ 2025 সাল শনিবার। তবে বন্ধুরা, এই অমাবস্যার দিন খণ্ডগ্রাস সূর্যগ্রহণ রয়েছে। তবে এই সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না। এই দিন অনেকেই গঙ্গা স্নান করেন, তাই গঙ্গা স্নানের সময় থাকছে 29শে মার্চ 2025 সাল শনিবার বিকেল 4টে বেজে 51 মিনিট পর্যন্ত। সূর্যগ্রহণ শুরু হবে 29শে মার্চ 2025 সাল শনিবার দুপুর 2টো বেজে 21 মিনিট থেকে। গ্রহণ থাকবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিট পর্যন্ত। গ্রহণের স্থিতি থাকবে 3 ঘন্টা 53 মিনিট পর্যন্ত। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।